আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আছি আলম এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে শপের প্রোপাইটার আলম ভাই। আর আজকে কথা হবে কাস্ট আয়রনের প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট নিয়ে, যেখানে থাকবে চাইনিজ এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের কিছু প্রোডাক্ট। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকেই শুনবো, দাম দস্তুর কোয়ালিটি সম্পর্কে। তবে তার আগে চলুন আমরা একটু ভাইয়ের সব লোকেশনটা ক্লিয়ার করি। ভাইয়ের তিনটা সব পাশাপাশি ছাপ্পান্ন, সাতান্ন, তেষট্টি বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। এখানে প্রোপাইটার এবং সব কন্ট্যাক্টের চারটা নাম্বারের মধ্যে যে কোনো তিনটা নাম্বার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। সো এখানে যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো রাখছেন, ফিউচারে কি নতুন স্টক চলে আসছে?
জি, ফিউচারের নতুন স্টক কিছু ছিল আমার হাতে, খুব মানে এটা তো আমাদের এখন গভর্নমেন্ট ইস্যুর কারণে ইন্ডিয়াতে সচরাচর প্রোডাক্ট অ্যাভেলেবেল আসে না।
হুম
এই সিএমটা এখানে লেখা আছে সাতাইশ সিএম, দোসা তাওয়া সাতাইশ সিএম, বাট এটাকে মধ্যে শুধু দোসা এরকম কিছু না, রুটি, পরোটা, চাপটি, ডিম ভাজা, বেগুন ভাজা সব করতে পারবেন।
হুম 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 হুম
এটা আমরা আনবক্সিং করা আছে, দেখাই দেবো। এটা হলো লেখা আছে সাতাইশ সিএম।
হুম
আচ্ছা, এটার মধ্যে আরেকটা আছে চার কোনা, এখানে লেখা আছে ছাব্বিশ সিএম।
হুম হ্যাঁ,
আচ্ছা, আরেকটা আছে আমাদের এখানে চব্বিশ সিএম, একটু ওভাল শেপ, এক একটা শেপ কিন্তু এক এক রকম।
হুম জি আমি দেখাইছি।
আচ্ছা, এখানে আমাদের খোলাও আছে, আমরা একটু দেখাই দিই। এই হলো চব্বিশ।
হুম
আচ্ছা, তারপরে এটা হলো ছাব্বিশ চার কোনা, তারপরে এটা হলো সাতাইশ।
হুম জি
আচ্ছা, আমরা তাওয়াগুলো দেখাচ্ছি সেম Futura ব্র্যান্ডের মধ্যেই। আবার এখানে কড়াই আছে two litre, two litre two লিটারটা হলে একটু গর্ত বেশি হবে, আর যদি আমরা দেড় লিটার বলি মুখের মাপটা সেম, গর্তটা কম হবে।
হুম শাদি করে। হুম হুম
তো এটা হলো দেড় লিটার বলি আমরা, হ্যাঁ তলাটা ফ্ল্যাট, আর এটা হলো গভীরতাটা বেশি, এরকম দুই লিটার।
তলাটা আবার ফ্ল্যাট হবে। হুম হুম
তো এই হলো দুইটা কড়াই আর তিনটা তাওয়া মিলে হলো আমাদের আজকে ফুচুরার একটা সিরিজ।
হুম হুম হুম
এই পাশাপাশি আমাদের যেহেতু চাইনিজ প্রোডাক্ট আমরা কন্টিনিউ করি, যেহেতু আছে, এগুলো আমরা একটু ডিমান্ডেড, এগুলো একটু শো রাখছি।
হুম হুম
যেহেতু অনেক সময় পুরোনো ভিডিওটা চলে যায়, পেছনে চলে যায়, নতুন ভিডিওটা গেলে অনেক দর্শক এটা খুঁজে পায়।
হুম অনেক দর্শক প্রতিদিন নতুনও হচ্ছে। হ্যাঁ
বাট আরেকটা ইস্যু সেটা হলো আপু, আজকে আজকের জন্য এই দুইটা প্রোডাক্ট হলো ভাইরাল প্রোডাক্ট।
হুম হ্যাঁ ডিসেম্বর যেহেতু, হ্যাঁ
যেহেতু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি শীতের সিজনটার মধ্যে আমাদের কন্টিনিউ এটা কাস্টমার একটা চাহিদা থাকে, যার জন্য আমরা এই ভিডিওগুলো আপডেট করে থাকি।
জি
তো আমাদের এখানে গ্রিল প্যানগুলো আছে, পাশাপাশি দুটো সাইজের ফ্রাই প্যান আছে এবং মাল্টি প্যান তিনটা সাইজ।
হুম হুম ওকে,
তো আমরা এক এক করে আমরা দামটাও বলে দেবো, সাইজটাও বলে দেবো প্রত্যেকটা কাস্টমার।
আচ্ছা ফিউচারে দিয়ে শুরু করব
আমরা কর্নার থেকে শুরু করি, একটা কর্নার থেকে শুরু করি, এটা মাল্টি প্যান।
কর্নার থেকে। হুম
আচ্ছা, মাল্টি প্যানটা কিন্তু এই যে এখানে কিন্তু লাল দাগ পড়ে গেছে, মানে জং পড়ছে।
হুম
আচ্ছা, অনেক কাস্টমার যারা নতুন তারা বোঝে না, আপনার কাস্ট আয়রন মানে লোহা, কাঁচা লোহা এবং বালির মিশ্রণের তৈরি।
হ্যাঁ হুম হুম
এটা যখন হান্ড্রেড পার্সেন্ট আগুনে পড়ে, এটার মধ্যে হাইজিনিক জীবনে বলতে কিছু থাকে না।
হুম
তো বিভিন্ন বাংলাদেশে বা গুগল সার্চ করে দেখবেন এটা এমবিবিএস ডক্টররা রেফারেন্স দিচ্ছে এখন। আমরা কিন্তু
যাদের আয়রন ডেফিসিয়েন্সি আছে, পাশাপাশি যাদের থাইরয়েড সহ আরও মেজর কিছু ইস্যু থাকে, সেগুলোর জন্য এই ধরনের পাত্রে খাবার খাওয়ার সাজেশনটা দেওয়া হয়।
জি, তো এখন আমরা এরকম কোনো চ্যালেঞ্জিং কথা বলতেছি না যে আমরা ডক্টর বা আমাদেরকে ডক্টর বলছে।
হুম না না, আপনারা আপনারা আমাদের চেয়ে মোস্ট ইন্টেলিজেন্স, আপনারা জেনে বুঝে রিসার্চ করেই নেবেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা একটু দেখাই।
এই হলো কাস্ট আয়রনের গুণাগুণ, ছাই ছোবা, নারকেলের ছোবা, যেভাবে র্যামটা মাজা কষা করবেন। তো
তবে এটার একটা যত্ন আছে, এটা অবশ্যই ধোয়ার পরে মুছে রাখতে হবে, একটু তেল পলিশ করে রাখতে হবে, এটাকে ঠিক ভেজা অবস্থায় রেখে দিবেন না।
আচ্ছা, এটা হলো আপনাদের সম্পূর্ণ এখানে ইনপুট যা আছে চাইনিজ আর ইন্ডিয়া।
হুম,
তো আমাদের এখানে আরেকটা আছে মাল্টিপ্যান, এই যে মাল্টিপ্যান, এটাকে বলি আমরা মাল্টিপ্যান, বাট এটা কিন্তু জিলাপি মাছের জন্য, বেগুনের জন্য, যে কোনো পারপাস, মানে এটা মাল্টি বলছে কি, মাল্টি মানে যে কোনো কাজের জন্য।
হট প্লেট সহ। হুম, হালকা ঝোল থেকে ভাজা সবকিছু হবে।
তো এটা কিন্তু আমাদের আমাদের এখানে কিন্তু এটা ছাব্বিশ সিএম লেখা আছে, ছাব্বিশ সিএম, মুখের মাপটা দশ ইঞ্চি, এটা এরকম পাবেন।
হুম হুম হুম
এটার প্রাইসটা দিচ্ছি আমরা পুরো বাংলাদেশের যে যেখান থেকে নিতে চান পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা এইটা, পাঁচ হাজার পাঁচশো টাকা এইটা।
জি,
এরপরে এটার পরে আমাদের কাছে আরেকটা আছে, এই এটার দাম দিচ্ছি আমরা একুশ সিএম দুই হাজার টাকা এইটা।
ওকে, ঠিক আছে।
তারপর আরেকটা আছে আমাদের উনিশ সিএম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
কুচু। হুম, ওকে, এই তিনটার পরে ফ্রাইং প্যান।
তারপর আমরা চলে যাচ্ছি এটা ফ্রাই প্যানে, ফ্রাই প্যানে ছাব্বিশ সিএম, এখানে মুখের মাপটা কিন্তু দশ ইঞ্চি আছে, আমি লিখে দেখে দিব, এই যে দশ।
হুম হুম,
হ্যাঁ, আবার কিন্তু ম্যাগনেটও রাখছি এই যে ধরার জন্য।
মানুষ কিন্তু ম্যাগনেটওয়ালা জিনিস ম্যাগনেট দিয়ে দেখায় না, বড় জোর লুকায় রাখে, কিন্তু এটা যে
না, এটা আপনি ইন্ডাকশান, ইনফ্রারেড, লার্কি চুলা, গ্যাসের চুলা সব জায়গায় ধরবে।
সব চুলায় হবে।
আর কাস্ট আয়রন মানে ম্যাগনেট, এটা তৈরি হয় ম্যাগনেট দিয়ে। তো আমরা এটার প্রাইসটা দিচ্ছি আজকে আপু, এই যে এটা, এটার প্রাইসটা দিচ্ছি ছাব্বিশ সিএম তিন হাজার টাকা চাইনিজটা, আর এটা বিশ সিএমটা দিচ্ছি দুই হাজার টাকা চাইনিজটা, বাংলাদেশি না কিন্তু।
এক সাইজ ছোট। হুম, ঠিক আছে।
বাংলাদেশে যারা ফুটপাতের রাস্তায় পাবেন আটশো, ছয়শো, এক হাজার, সেটা তাদের ব্যাপার, আমার কাছে নাই, আমার যেটা আছে সেটাই আমরা ডিক্লার দিচ্ছি।
হুম হুম হুম,
আচ্ছা, এরপরে চলে যাই আমরা তাওয়ায়।
তাওয়া,
আমরা চব্বিশের তাওয়াটা দিচ্ছি, এই যে চব্বিশের তাওয়া,
ফিউচারার চব্বিশ সিএম তাওয়া।
হ্যাঁ চব্বিশের তাওয়াটা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
এরপর আমরা দিচ্ছি ছাব্বিশের তাওয়া চার হাজার টাকায়।
হুম, চার কোনা। ওকে,
এরপর আমরা দিচ্ছি সাতাইশের তাওয়া, এই যে খোদাই করে লেখা আছে Futura cast iron dosa khadi তাওয়া, তো এটা দিচ্ছি চার হাজার টাকা।
হুম, জি, হুম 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 হুম,
পঁয়ত্রিশশো চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম চার হাজার, সাড়ে চার হাজার সাতাইশ সিএম। ফ্রাই প্যান চলে গেল, মাল্টি প্যান চলে গেল।
ইয়েস, কড়াই
এরপরে যাচ্ছি আমরা কড়াইতে। এই যে কড়াইটা দেখছিলেন, এটা যেটা আপনার পাচ্ছেন, হ্যাঁ এটা এটা যেটা পাচ্ছেন ফ্ল্যাটটা,
যেটা ফ্ল্যাট দেড় লিটার। হুম, যেটা হচ্ছে এই যে আপনার ইয়াটা, কি বলে প্যাকেজিংটা, চব্বিশ সিএম।
মানে প্যাকেজিংটার বক্সটা হলো এরকম, এই সিএম এর মাপ মুখে চব্বিশ, আর দোনোটারই যেটা ডিপ বেশি সেটাও চব্বিশ।
হুম, লিটার। হ্যাঁ, কিন্তু একটা হচ্ছে দেড় লিটার।
ডিপ বেশিটা দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, ডিপ বেশিটা পাঁচ হাজার পাঁচশো, যেটার বক্স হচ্ছে এটা, কমটা চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, আর ডিপ কম যেটা চার হাজার পাঁচশো। এই ছিল আমাদের ফুচুরা। এবং এটা ঢাকনাটার কিন্তু ফুচুরা ব্র্যান্ড করা আছে, সিলিকন পাবেন, হকিংস এবং ফুচুরা একই ব্র্যান্ড।
জি,
তো এটা ছিল ডিপ বেশি, এটা এটা পাবেন পাঁচ হাজার পাঁচশো, ডিপ কমটা চার হাজার পাঁচশো।
ঠিক আছে ভাই।
এরপর আমরা চলে আসি চাইনিজ কিছু প্রোডাক্টে।
চাইনিজ কড়াই।
চাইনিজের প্রোডাক্টের মধ্যে আপু এখানে আমি বলছি এটা চব্বিশ সিএম, দেখেন আপনার সিএমটা ঠিক আছে কিনা, চব্বিশ।
হুম, জি,
এরপরে দিচ্ছি কত আমরা ছাব্বিশ, এরপরে দিচ্ছি আমরা আঠাইশ, এরপরে দিচ্ছি আমরা তিরিশ, ঠিক আছে?
হুম হুম জি,
তাহলে এটার প্রাইসটা আমরা একটু বলে দিচ্ছি, চার হাজার পাঁচশো চব্বিশ, ছাব্বিশ, পাঁচ হাজার পাঁচশো, আর এটা হলো ছয় হাজার, আর এটা হলো তিরিশ, ছয় হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো চব্বিশ, ছাব্বিশ, পাঁচ হাজার পাঁচশো, আঠাইশ, ছয় হাজার, তিরিশ, ছয় হাজার পাঁচশো।
প্রত্যেকটার এরকম ঢাকনা পাবেন, প্রত্যেকটা এরকম ঢাকনা পাবেন প্রত্যেকটার।
উডেন লিড। প্রথমবার শুধু ভাইয়ের কাছে কিছুটা লিডের ইয়া ছিল, বাট এখন লিড আসছে।
আচ্ছা, আরেকটা শেপ বলি আপু, অনেকেই বলে চাইনিজটা আমরা অন্যান্য পেজে কমে পাই, শেপটা ভিন্ন।
হুম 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 হুম
চাইনিজ এত মোটা আছে, আবার চাইনিজ চাইলে কিন্তু পাতলাও আছে। এখন ওয়েট যত লাইট হবে রিস্কটাও তো বেশি থাকে, আপনি বিশ সেমের একটা পঁচিশশো তিন হাজার টাকা পাবেন, কিন্তু এটা কোয়ালিটি ভেরিয়েশন আছে, সব প্রোডাক্টটা কিন্তু একরকম না।
হুম অবশ্যই।
এরপর আমরা চলে যাচ্ছি, হ্যাঁ জি জি জি।
চাইনিজ তো অনেক ব্র্যান্ডের হাঁড়ি পাতিলও আছে, সবগুলোর তো প্রাইস রেঞ্জ এক না, তেমনি কাস্ট আয়রনের মধ্যে অনেক গ্রেড কোয়ালিটি আছে, ব্র্যান্ড টু ব্র্যান্ড ভেরি করবে।
আচ্ছা, আরেকটা আছে আমাদের কাছে, জি, এই যে এই যে ম্যাগনেট দেখছেন, এই যে ম্যাগনেট।
হুম জি, আমার মনে হচ্ছে কি বাচ্চারা আমরা ফিশ গেমিং করি সেটার মতো অবস্থা।
এখন যারা বলে যারা বলে যে ভাই ম্যাগনেট দিয়ে এভাবে দেখাই দিচ্ছেন, মানে কি, মানে যারা বলবে কাস্ট আয়রনে ম্যাগনেট দেখান, স্টিলে ম্যাগনেট দেখান, তাদের আইডিয়া নাই।
ম্যাগনেট ধরবে। হুম
আমি কাস্টমারদের দর্শকদের উদ্দেশ্য করে বলি, কাস্ট আয়রন তৈরি হয় বালি এবং লোহার মিশ্রণে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট ম্যাগনেট অবশ্যই ধরবে, কিন্তু এটা রাফিসটা এরকম মাজা খোসা করে রাখবেন, কোনো রিস্ক নাই।
হুম হুম সব চুলায়ও চলবে। হুম
তো আমাদের গ্রিলের জন্য আমরা ফিশ গ্রিল করব, চিকেন অথবা বিফ, যে কোনো গ্রিলের জন্য।
ফুড গ্রেড। আচ্ছা, এইটা কত?
এটা সাইজটা একটু ছোট, এটা দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো টাকা।
হুম কত হবে এটা মাপ?
আর এটা সাইজটা বড়, এটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো। আমরা একটু মেপে দেখাচ্ছি আপু, এই যে আমরা একটু মেপে দেখাচ্ছি, এই যে এই যে এই যে পুরো বর্ডার থেকে ধরবো,
মেপে দেখায়। হ্যাঁ, কোন জায়গা থেকে? এই এই জায়গা থেকে। আচ্ছা, বর্ডার থেকে মানে কি কাঠের বর্ডার?
যদি ইঞ্চি মাপে ধরি না, এই যে প্রোডাক্টের বর্ডারটাই ধরবো, এই হ্যান্ডেল টু হ্যান্ডেল
আচ্ছা, প্রোডাক্টের এক থেকে
সতেরো ইঞ্চি, আর এটা ধরলে আর একটু বেশি আছে,
সতেরো, এখান থেকে
এই যে বিশ ধরে নেন, সতেরো আর বিশ, তাহলে আমরা এটা দিচ্ছি চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
উনিশ, বিশ, বিশ, হ্যাঁ সতেরো দাম বিশ, পাঁচ হাজার পাঁচশো।
অরিজিনাল চাইনিজ স্মুথলি ফিনিশিংটা দেখেন, এটা চাইলে কিন্তু আপনার দুইটা সাইডে ইউজ করতে পারবেন।
হুম হ্যাঁ, এক পাশে হচ্ছে যারা মানে প্লেন কোনো দাগ চান না, তারা এটা উল্টে ইউজ করবেন, কারণ এখানেও কিন্তু ওইভাবেই তৈরি হয়েছে জিনিসটা।
হ্যাঁ এই যে, হ্যাঁ
আর যারা হচ্ছে স্টেকের জন্য এরকম ইয়াটা চান তারা হচ্ছে এটা। আর এই হট প্লেটটা কিন্তু এটার সাথেই পেয়ে যাবেন।
জি, এভাবে থাকবে।
আচ্ছা, সো ভাইয়া এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে আমরা যারা কিনতে চাচ্ছি কিভাবে অনলাইন অর্ডারটা দিব?
অনলাইনের বিষয়টা আপু, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মিনিমাম শুধু একটা সিকিউরিটি মানে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন, ইনশিওর করলেন, তিনশো থেকে পাঁচশো টাকা বিকাশ করলেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনার রাইটার বাসায় যেয়ে দেওয়ার পরে বাকি টাকাটা পেমেন্ট করবেন। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
আরেকটা কথা বলি, যেহেতু আজকাল অনেক ভিডিও আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে বিভিন্ন ফেক আইডিতে চালায়, এবং চার হাজার টাকার প্রোডাক্টটা আপনাকে এক হাজার টাকা দিচ্ছে, আপনার একটা হুটহাট করে বিকাশ করে দিলেন।
ধন্যবাদ। এবং দুইশো তিনশো বিকাশ চাচ্ছে।
এই প্রতারণাতে বাঁচার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর মধ্যে আপনারা সবসময় দু মিনিট, এক মিনিট, দশ সেকেন্ড ভিডিও কলে দেখে অ্যাডভান্সটা করবেন, যাতে এই ঝুঁকিটা রিস্কটা না থাকে।
জি
যারা ফেক আইডি তারা কিন্তু আপনাকে প্রোডাক্ট দেখাতে পারবে না, তারা আপনাকে কোনো সব দেখাতে পারবে না।
হুম হুম
এই জন্য আপনারা সময় থাকলে প্রবাসী ভাই যারা অর্ডার করতে চান অবশ্যই একটু দেখে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, ধন্যবাদ আলম ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে আলম এন্টারপ্রাইজের নতুন কালেকশনে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।